সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী মনসা দেবীর ব্রত। এতে থাকছে ব্রত ফল, ব্রত নিয়ম, ব্রত উপকরণ, ব্রতকথা এবং শ্রী শ্রী মনসা দেবীর প্রণাম মন্ত্র। ব্রতফল। শ্রাবণে মনসা পূজা যদি করা হয়, ব্রতীদের থাকিবে না কোনো সর্প ভয়। ব্রত নিয়ম। উঠানে মনসা ডাল পুতিয়া তখন করিবে মনসা পূজা হয়ে শুদ্ধ মন। নিজে অসমর্থ হলে ডাকিয়া ব্রাহ্মণ পূজার সকল কাজ করাবে তখন। ব্রত উপকরণ। একটা মনসা ডাল, নৈবেদ্য আট, দুধ পাকা কলা আর কলার পাট। ব্রত কথা। একজন গরিবের 7 মেয়ে ছিল, 6 মেয়ে বড় ঘরে বিয়ে দিয়েছিল। ছোট মেয়ে লক্ষ্মী দেবী কালো বলে তাই উপযুক্ত বয়সে ও বিয়ে হয় নাই। একজন বণিকের 7 পুত্র ছিল, 6 পুত্র বড় ঘরে বিয়ে করেছিল। ধনীদের মেয়ে বলে বধূ 6 জন, বিলাসিতায় মগ্ন তারা থাকে সারাক্ষণ। শ্বশুরের যত্ন তারা করে না কখন, শ্বশুর তাদের প্রতি তাই ক্ষুণ্ণ হন। ছোট ছেলে অমূল্যর বিবাহের তরে গরিবের মেয়ে তিনি আনিবেন ঘরে। ঘটক লক্ষ্মীর কথা বলেছিল এসে, লক্ষ্মী আর অমূল্যর বিয়ে হলো শেষে। লক্ষ্মী গরিবের মেয়ে তাহারও কারণ, গালাগালি করে তাকে বধূ 6 জন। সকলের কথা শুনে চুপ হয়ে থাকে, মনে মনে শুধুমাত্র ঈশ্বরকে ডাকে। শ্রাবণের সংক্রান্তির বাকি 4 দিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে সকালে সেদিন। 6 বউ একসাথে বসে তারপরে খাবারের কথা নিয়ে আলোচনা করেন। কেহ বলে খিচুড়িটা খেতে খুব মজা, কেহ বলে ঝালমুড়ি, কেহ বলে গজাং। নানারূপ কথাবার্তা হতেছে যখন, ছোট বউ যেতেছিল সে পথে তখন। বড় বউ লক্ষ্মীকে ডেকে বলিল তখন, কোন খাদ্য খেতে চাই আজ তোর মন? পুঁটি মাছের টক আর পান্তা ভাত, সবাই হাসিয়া ওঠে থাকিয়া তফাত। তারপর তেল মেখে বউ 7 জন পুকুর ঘাটের দিকে করিল গমন। 6 বউ স্নান সেরে চলে আসে ঘরে, ছোট বউ কয়েকটা চুনোপুটি ধরে। মাছগুলি গামছায় রেখে তারপরে বাড়ি এসে মাছ রেখে হাঁড়ির ভিতরে। পরদিন হাঁড়িতে সে দেখে লক্ষ্য করে কয়েকটা সাপের বাচ্চা কিলবিল করে। সাপ দেখে দুধ কলা করিল অর্পণ, তাই খেয়ে সাপগুলি বাঁচায় জীবন। কয়েকদিন পরে দেখে সেই হাঁড়ি শূন্য, সাপ নাই সে কারণে হলো মন ক্ষুণ্ণ।
সাপগুলি সরাসরি স্বর্গে চলে যায়, সব কথা মনসার নিকটে জানাই। লক্ষ্মীর দুঃখের কথা শুনিয়া তখন মা মনসা অতিশয় বিচলিত হন। ব্রাহ্মণের রূপ ধরে মনসা তখন বণিকের বাড়ি এসে উপস্থিত হন। শাশুড়ি বৃদ্ধাকে দেখে বলেন তখন, কেন হেতায় আসিয়াছ, কিবা প্রয়োজন? তখন মনসা কন মুখে নিয়ে হাসি, আমি হই তোমাদের ছোট বউয়ের মাসি। তাকে বাড়ি নিয়ে যাব দুদিনের তরে। অমনি শাশুড়ি কন কে বারণ করেন। লক্ষ্মীর হাতটি ধরে মনসা তখন বাড়ি থেকে কিছু দূরে অগ্রসর হন। মনসা লক্ষ্মীকে কন, ওহে বাসা ধন, চোখ বন্ধ করে তুমি বসো কিছুক্ষণ। চোখ বন্ধ করে বসে আসে রথের ওই উপর, নয়ন খুলিতে কন কিছুক্ষণ পর। মনসা লক্ষ্মীকে কন, শোনো বাসা ধন, স্বর্গপুরে আনি আসি তোমাকে এখন। আমি হই মা মনসা, কারো মাসি নই, তোমার হাড়ির সাপ ওই দেখো ওই। তোমায় কাজের কথা বলি এ সময়, আমার পূজার দ্রব্য আনিবে নিশ্চয়। গরম করিয়া দুধ সাপদের দেবে, তোমার ইচ্ছার খাদ্য তুমি খেয়ে নেবে। সর্বদাই একটা কথা রাখিবে স্মরণ, কখনো দক্ষিণ দিকে দেবে না নয়ন। তারপর দুই দিন ভালোভাবে যায়, তৃতীয় দিবসে লক্ষ্মী দক্ষিণে তাকাই। মনসার নৃত্য দেখে সব ভুলে যায়, দুধ গরমের কথা ভুলে গেল তাই। তখন দুধের কথা হইল স্মরণ, দুধ গরমের জন্য করিল গমন। তাড়াতাড়ি উষ্ণ দুধ সাপদের দিল, উষ্ণ দুধে সাপদের মুখ পুড়েছিল। সাপেরা মা মনসাকে সব কথা বলে, দিদিকে কাটিব কিন্তু একটি শো বলে। মা মনসা সাপদের বলেন তখন, এমন অনর্থ কর্ম করো না কখন। আমি তাকে রেখে আসি শ্বশুর আলয়, সেখানে কাটবি তাকে যদি ইচ্ছা হয়। মনসা লক্ষ্মীকে নিয়ে মর্তধামে এসে পাঠাইয়ে দিলেন তাকে রাজরানী বেশে। শাশুড়ি ও ছয় বউ মিলে একসাথে ছোট বউকে গালমন্দ করিবার মাতে। ছোট বউকে লক্ষ্য করে বলেন, ও শাশুড়ি, এত সোনা কোথা পেলি ওরে মুখ পুড়ি? ছোট বউয়ের গা ভর্তি যত সোনা ছিল ছয় বউ শাশুড়ি মিলে ভাগ করে নিল। আমার সাতটি ভাই কেউটে আরুল, ডোড়া বোড়া পুয়ে আর ড্যামনা পারুল। আমার সাতটি ভাই যতদিন রবে ততদিন গহনার অভাব না হবে। সাপগুলি মনসার সাথে এসেছিল, সর্দির দশা দেখে স্বর্গে চলে গেল। সাপেরা বলিল সব মনসার কাছে, শ্বশুর বাড়িতে দিদি দুঃখ কষ্টে আসে। দিদি খুব ভালোবাসে নয়তো সে পর করিয়াছে আমাদের অনেক আদর। মর্তধামে থাকিবার প্রয়োজন নাই, দিদিকে আনিবে স্বর্গে এই শুধু চাই। মা মনসা তাড়াতাড়ি মর্তধামে এসে লক্ষ্মীকে গহনা দিয়ে বলিলেন শেষেই, ধরায় আমার পূজা করবি প্রচার, তাহলে সাপের ভীতি থাকিবে না আর। ফণি মনসার গাছে আমি বাস করে, আনবে উহার ডাল অতি যত্ন করে।
পরে নাগপঞ্চমী বা দশহরা ধরে করবে আমার পূজা ডালের উপরে। শনি কিংবা মঙ্গলবারে ভাদ্র মাস ধরে করবে আমার পূজা প্রত্যেক বছরে। পান্তা ভাতের ভোগ এ সময় দেবে, পূজান্তে সেই প্রসাদ ভক্তি ভরে নেবে। শ্রাবণ সংক্রান্তি দিন আসিলে আবার অষ্টনাগ সহ পূজা করবে আমার। লক্ষ্মী মা মনসা পূজা করেছিল আর সেই থেকে এই ব্রত হইল প্রচার। ব্রতকথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করো মনসা চরণে। শ্রী শ্রী মনসা দেবীর প্রণাম মন্ত্র। ওং আস্তিকস্য মুনির্মাতাং ভগিনী বাসুকেস্তথাং জরৎকারু মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে।